হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার প্রথম প্র্যাঙ্ক ভিডিওটা তোমরা দেখছো আমার। তো আমি আজকে আবার আরেকজনের সাথে প্র্যাঙ্ক করব। আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি সে অথবা অথবা তার বিএফ এর জন্য অপেক্ষা করতেছে, আর না হলে তার বান্ধবীর জন্য অপেক্ষা করতেছে। আমি প্র্যাঙ্ক করব তার সাথে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I love you. আমি
কে
আমি একটা মানুষ,
মানুষ হঠাৎ করে আইসা I love you বলতেছে, বুঝলাম না।
যে সময় রবনার গেটে ঢুকছেন আমি ওই সাইডে খাড়াই আছি।
হুম, তো
আপনার দুই চোখে অনেক মায়া, এই ফুলটা শুধু আপনার জন্য দিয়েছি।
তো মায়া থাকলে
আর আমি আমি আর আর আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি আপনি কারোর জন্য অপেক্ষা করতেছেন। আমার মন চাচ্ছে আপনার আপনার বান্ধবীর জন্য অপেক্ষা করতেছে।
জি, আমার বান্ধবীর জন্য অপেক্ষা করতেছে, আপনি জন্য তো। আপনি কি এরকমই সুন্দরী মেয়ে দেখলে কি মানে তার পিছনে পিছনে করে না প্রপোজ করেন?
না, এতটা খারাপ মনে করেন না।
এতটা খারাপ যান, আপনার জন্য আমি অপেক্ষা করতেছি না, আমি যার জন্য অপেক্ষা করতেছি সে আসবে, আপনি যান।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি
আচ্ছা, যাই হোক, একটা কথা বলি ম্যাডাম, আপনার সাথে প্র্যাঙ্ক করাচ্ছি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পায়।
ওই যে আমার ক্যামেরাম্যান। এবার আমার ফ্রেন্ড ফলোয়ার রে হাই দিয়া দেন।
হাই।